ঘর যতই পরিষ্কার থাকুক না কেন, রাত হলেই ঘরের রাজা হয়ে ওঠে তেলাপোকা। বিশেষ করে চায়না তেলাপোকা নামে পরিচিত ছোট ছোট তেলাপোকা উঠে আসে ময়লা আবর্জনা থেকে, যা খাবার, কাপড় চোপড় সহ সব জায়গায় ঘুরে বেড়ায়, ছড়ায় নানা ধরনের অসুখ।
দেখছেন কি অবস্থা, চায়না তেলাপোকাগুলো একদম ছটফট করতেছে, সব কিন্তু মারা যাচ্ছে। মানে আমি এই যে এই বিষটা, মানে এই বিষটা আমি বাসায় রেড হিট বলেন, যে যত রকম বিষ, যে যেটা বলছে আমি সেটাই দিছি বাসায়। এই পোকাকে কোনোভাবেই মারতে পারি না। আপনার ম্যাজিক চক দিয়ে রাখলে বড় বড় তেলাপোকা মারা যায়, টিকটিকি মারা যায়, ছোট ছোট পোকা মারা যায়। এই পোকা কোনোভাবেই এই চায়না তেলাপোকাকে মারতে পারতেছিলাম না। শেষে আমি হচ্ছে আপনার একটা পেজের সাথে কথা বলি, এর পেজ থেকে আমি এই বিষটা নিই। যেরকম ফোঁটা ফোঁটা আমি দিয়ে রাখছি, শুধু দেখেন কিভাবে পোকাগুলো মারা গেছে। মানে কোনোভাবেই এই পোকার হাত থেকে বাঁচতে পারতেছিলাম না। এই যে এটা হচ্ছে আপনার এই কেমিক্যালটা।